SriLanka দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যা ভারত মহাসাগরে অবস্থিত। এটি ভারতের দক্ষিণ পূর্ব উপকূল থেকে সামান্য দূরত্বে অবস্থিত। SriLanka তার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্মের ঐতিহ্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। শ্রীলঙ্কার মোট আয়তন প্রায় 65,610 বর্গ কিলোমিটার। এর মধ্যে 64,630 বর্গ কিলোমিটার স্থলভাগ এবং 980 বর্গ কিলোমিটার জলভাগ। শ্রীলঙ্কার জনসংখ্যা প্রায় 2.20 কোটি বা 22 মিলিয়ন। জাতিগতভাবে সিংহলিরা সংখ্যাগরিষ্ঠ, প্রায় 74.9%। এর পরে রয়েছে শ্রীলঙ্কান তামিল 11.2%, শ্রীলঙ্কান মুর 9.2% এবং অন্যান্য জাতিগোষ্ঠী। শ্রীলঙ্কার প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম। দেশের সিংহলি জনগোষ্ঠীর অধিকাংশই বৌদ্ধ। অসংখ্য প্রাচীন বৌদ্ধ মন্দির এখানে দেখতে পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে SriLanka একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ এটি রামায়ণের সাথে গভীরভাবে জড়িত। বিশ্বাস করা হয় যে রাবণ লঙ্কার রাজা ছিলেন। SriLanka বিশ্বের অন্যতম প্রধান চা উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ। এখানকার চা, বিশেষ করে সিলন চা, বিশ্বজুড়ে বিখ্যাত। SriLanka তার সমৃদ্ধ বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের জন্য পরিচিত। এখানে বেশ কয়েকটি জাতীয় উদ্যান রয়েছে, যেমন ইয়ালা ন্যাশনাল পার্ক, যেখানে চিতাবাঘ, হাতি এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। শ্রীলঙ্কার চারপাশে রয়েছে দীর্ঘ এবং সুন্দর সমুদ্র সৈকত। এখানে সার্ফিং, প্যারাসেলিং, স্কুবা ডাইভিং এবং অন্যান্য ওয়াটার স্পোর্টসের সুবিধা রয়েছে। শ্রীলঙ্কায় বেশ কিছু জনপ্রিয় পর্যটন গন্তব্য রয়েছে। চলুন কয়েকটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র সম্পর্কে জানা যাক। ক্যান্ডি, এটি শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী নামে পরিচিত। এখানে Temple of the Tooth Relic বা বুদ্ধের দাঁতের মন্দির দেখতে পাওয়া যায়। কলম্বো শ্রীলঙ্কার বৃহত্তম শহর এবং বাণিজ্যিক কেন্দ্র। এখানে আধুনিকতার সাথে ঐতিহ্যবাহী সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। গল, এটি একটি ঐতিহাসিক দুর্গ শহর, যা ওলন্দাজ স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এর সুন্দর প্রাচীর এবং ঐতিহাসিক ভবনগুলো পর্যটকদের আকর্ষণ করে। নুয়ারা এলিয়া, এটি মিনি ইংল্যান্ড নামে পরিচিত এবং এখানকার শীতল আবহাওয়া, চা বাগান, ভিক্টোরিয়ান স্থাপনা এবং লেক গ্রেগরি পর্যটকদের কাছে প্রিয়। অনুরাধাপুর শ্রীলঙ্কার প্রাচীন সভ্যতার ভিত্তিভূমি এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনার জন্য বিখ্যাত। SriLanka একটি ছোট দেশ হলেও এর ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ, যা প্রতি বছর অসংখ্য পর্যটককে আকর্ষণ করে।